এল ক্লাসিকোর ডমিনেশন একটা never ending discussion type topic. তবে ইতিহাস ঘাটলে স্ট্যাট বলে এল ক্লাসিকোতে কোনো প্রপার ডমিনেটর নাই, এটা অলওয়েজ পঞ্চাশ পঞ্চাশ ব্যালেন্স একটা রাইভালরি। ফুটবলের সবচেয়ে ব্যালেন্স এবং সমানে সমান রাইভালরি। ক্লাসিকোতে মাঝে মধ্যে কেউ একটা নির্দিষ্ট টাইম ডমিনেট করে, কিন্তু ওভারঅল ক্লাসিকোতে কেউ একচ্ছত্র আধিপত্য জাহির করতে পারে না। ষাটের দশকে ডি স্টেফানোর আমলে ক্লাসিকোতে মাদ্রিদ টানা তিন বছর আনবিটেন ছিল। বার্সা সাত বছরে মাত্র দুইটা ক্লাসিকো জিতেছিল, আর পাঁচ শূন্য এবং চার শূন্য এর ব্যবধানও হেরেছিল চার ম্যাচ। তখন রিয়াল মাদ্রিদের স্বর্ণযুগ চলছিল, কিন্তু হাল ছাড়েনি বার্সা। সত্তরের দশকে ক্রুইফের হাত ধরে আবার ফিরে আসে তারা। এরপর আবার মাদ্রিদ, তারপর আবার বার্সা। দুই হাজার নয় সালে পেপ গার্দিওলার হাত ধরে ক্লাসিকোতে রিয়ালকে বড়সড়ভাবে ডমিনেট করা শুরু করে বার্সেলোনা। ছয় দুই, পাঁচ শূন্য রেজাল্টগুলো তখনই আসে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, ষাটের মাদ্রিদের ডমিনেশন কিংবা দুই হাজার নয়ের বার্সা, দুই ডমিনেশনই নায়ক ছিলেন দুই আর্জেন্টাইন, রিয়ালের হয়ে ডি স্টেফানো আর বার্সার হয়ে মেসি। তবে মাদ্রিদের দ্রুত রিয়েক্টের কারণে বার্সা বেশি দিন ডমিনেট করতে পারেনি। দুই পর্তুগিজ মরিনিও এবং রোনালদো মিলে আবার মাদ্রিদকে প্রতিযোগিতায় নিয়ে আসেন। দুই হাজার এগারোতে কোপার ফাইনালে বার্সাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। পরের বছর লিগ ক্লাসিকোতে আনবিটেন থেকে রেকর্ড একশো পয়েন্ট লিগ জেতে। সে বছর আবার কোপা দেল রেতে রিয়ালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় বার্সা। এরপরে সিজনে কোপা দেল রেতে সেমিফাইনাল এবং সুপার কোপার নকআউটে আবার মুখোমুখি হয় দুই দল এবং দুইটি ম্যাচই নাটকীয়ভাবে জিতে নেয় রিয়াল মাদ্রিদ। এরপর দুই হাজার উনিশ সালে জিদান সেকেন্ড স্পেলে আসার পর রিয়াল মাদ্রিদ কম্পিটিশনে ব্যাক করে। জিদান তার সেকেন্ড স্পেলে একটি ক্লাসিকো হারেননি। ক্লাসিকোতে জিদানের রেকর্ড চমৎকার। তিনি ম্যানেজার হিসাবে ক্যাম্প নুতে এখনও আনবিটেন। দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশ পর্যন্ত তিন বছরে ষাটটা ক্লাসিকোর মধ্যে মাত্র একটা জিতেছে বার্সেলোনা। দুই হাজার উনিশের তিন মার্চ থেকে দুই হাজার বাইশের বিশ মার্চ পর্যন্ত তিন বছর কোনো ক্লাসিক জিতেনি বার্সা। এরপর জাবির সময়ও টানা কয়েকটা এল ক্লাসিকো হেরেছে রিয়াল মাদ্রিদ, কিন্তু ফ্লিক এসে এক সিজনেই সেই শোধ নিয়ে নিয়েছেন। সবকিছু দেখেন কিভাবে ব্যালেন্স হয়ে যায়। ক্লাসিকোতে লংগেস্ট উইনিং স্ট্রিক মাদ্রিদের, গত দশকে বেশি গোলে ম্যাচ জেতার রেকর্ড বার্সার দখলে। তবে ওভারঅল সবচেয়ে বেশি গোলে ম্যাচ জিতেছে রিয়াল। চার শূন্য গোলের ব্যবধানে সবচেয়ে বেশি জয় রিয়ালের ত্রিশ বার এবং বার্সার একুশ বার। দশ গোলের বেশি ব্যবধানে একমাত্র জয় মাদ্রিদের। সেকেন্ড হাইয়েস্ট আট দুই গোলের জেতার রেকর্ডও মাদ্রিদের। এখন পর্যন্ত দুইশো সাতান্নটি অফিসিয়াল এল ক্লাসিকো ম্যাচে রিয়াল মাদ্রিদ জিতেছে একশো পাঁচটি, বার্সেলোনা জিতেছে একশোটি এবং বাহান্নটি ম্যাচ ড্র হয়। আরেকটা চমৎকার স্টেট বলি, দুই হাজার দশ সাল থেকে এখন পর্যন্ত এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদ জিতেছে বিশ ম্যাচ, বার্সেলোনা জিতেছে বিশ ম্যাচ, অর্থাৎ একদম সমানে সমান। তবে যেই বা হারুক যেই বা জিতুক, ক্লাব ফুটবল ভক্তদের জন্য এটা সবচেয়ে বড় ম্যাচ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ফুটবলের চির অমল রাইভালরি the El Clasico. আজকে আপনি কোন দলকে এখানে সমর্থন দিবেন?